আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক একের তোমাদের পৃষ্ঠা নম্বর তিয়াত্তরে দেখবা দুইটা কাজ দেওয়া আছে। এই দুইটা কাজ নিয়ে আলোচনা করব এবং আজকের পর্ব নম্বর ছয়। তবে তোমাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা যদি প্রত্যেকটা ক্লাস বুঝতে চাও তাহলে অবশ্যই পর্ব এক থেকে তোমরা সিরিয়ালি দেখতে দেখতে আসবে। ইনশাআল্লাহ আমার বিশ্বাস তোমরা ঘরে বসেই ম্যাথস ইজিলিভাবে সলভ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে দুইটা কাজ যে দুটা দেওয়া আছে সেভেন্টি থ্রি নম্বর পেজে এবং পর্ব নম্বর ছয়। পর্ব নম্বর পাঁচে কিন্তু আমরা মোটামুটি অনেকগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত নিয়ে আলোচনা করেছি। এই পর্ব দেখার আগে তোমাদের প্রথম কাজটা হচ্ছে পর্ব নম্বর পাঁচ দেখা, কারণ পাঁচ নম্বর পর্ব না দেখলে এইটা তোমাদের কাছে একটু কষ্ট মনে হবেই। তারপরেও আমি দুইটা অনুসিদ্ধান্ত লিখে রাখতেছি। অনুসিদ্ধান্ত হচ্ছে যে A square plus B square, এইটা মানে আমরা লিখতে পারবো A plus B all square minus two A B. এইটা মানে আমরা আরও লিখতে পারবো A minus B all square plus two A B. এবং এইটার আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেইটা হচ্ছে A plus B all square plus A minus B all square divided two. আর আরেকটা অনুসিদ্ধান্ত এই অঙ্ক সলভ করতে লাগবে, সেটা হচ্ছে A minus B all square, A minus B all square equal to A plus B all square minus four A B. শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, পর্ব নম্বর পাঁচ কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে পর্ব নম্বর ছয় দেখার আগে। পর্ব নম্বর পাঁচ দেখে এসে তোমরা পর্ব ছয় দেখো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি তোমরা ম্যাথ বুঝবেই। এখন দেখো যে এই যে অঙ্ক তোমরা দেখতে পেলে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা অনুসিদ্ধান্ত এবং এ মাইনাস বি এর A minus B equal to এইটা আমরা লিখতে পারবো। এখন আমাদের ম্যাথে কি বলেছে সেটা আমরা দেখব। যে উদাহরণ নাম কাজ নম্বর এক হচ্ছে এ প্লাস বি এর মান ফোর এবং এ বি এর মানটা হচ্ছে যদি দুই হয় তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয় করো। কোনো ব্যাপার না, আমরা আগে এক নম্বর কাজ সলভ করার চেষ্টা করি। এক নম্বর কাজের সমাধান সলিউশন। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, দেওয়া আছে বা ইংলিশে লিখতে পারো তোমরা গিভেন, দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে A plus B is equal to four, A B সমান সমান টু। আচ্ছা, ভেরি গুড, এই দুইটা মান দেওয়া আছে, আমাদের নির্ণয় করতে হবে এ মাইনাস বি অল স্কোয়ারের মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে আমরা লিখব প্রদত্ত রাশি, কি লিখবো বলতো? প্রদত্ত প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা হচ্ছে A minus B all square. আচ্ছা, এইটা মানে তোমরা কি লিখবা? A minus B all square মানে এই যে দেখো এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এটা, এবং A minus B all square equal to আমরা লিখতে পারবো A plus B all square minus four A B, একদম। কারণ এই অঙ্ক করতে যেহেতু এই অনুসিদ্ধান্ত দরকার, সো আমি এটা পার্শ্বে আগে লিখে রেখেছি যেন তোমরা সহজে বুঝতে পারো যে A minus B all square equal to আমরা লিখতে পারবো A plus B all square minus four A B. এখন জাস্ট মানটা তুমি বসে দাও, এ প্লাস বি এর মান কত? ফোর, তাহলে ফোরের উপরে স্কোয়ার মাইনাস ফোর গুণন এ বি এর মান কত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? টু, তাহলে চারের উপরে বর্গ করলে ষোলো, আর চার দোগুণ কত? আট, একদম কোনো প্রবলেম নাই। ষোলো থেকে আট বাদ দিলে আট। এইটাই হচ্ছে আমার কাজ নাম্বার একের সমাধান। আস্তে আস্তে দেখবে তোমাদের কাছে এই অধ্যায়ের ম্যাথ একদম ভেরি সোজা বা পানির মতো মনে হবে ইনশাআল্লাহ। আশা করি কাজ নাম্বার এক তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হচ্ছে কাজ নাম্বার দুই। দুই নম্বর কাজটা হচ্ছে যে A minus one by is equal to five হলে প্রমাণ করো যে A square plus one by A square equal to seven. So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো যে দুই নম্বর আমরা লিখব সলিউশন বা সমাধান দেওয়া আছে অর গিভেন দেওয়া আছে যে A minus one divided A is equal to five হলে প্রমাণ করো এইটা is equal to এটা, এটা বাম পক্ষ। তাহলে প্রমাণ করতে বললে তোমাদের অবশ্যই লিখতে হবে এল এইচ এস বা বাম পক্ষ, বাম পক্ষ ইকুয়াল টু আমরা লিখতে পারবো A square plus one divided A square. এটাকে একটু কল্পনা করো যে A square plus B square, A square plus B square, A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত তিনটায়। এখন আমাদের কাজ হচ্ছে কোন অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করব। এখানে দেখো মান দেওয়া আছে মাইনাসটা, সো যেহেতু মান মাইনাস দেওয়া আছে সো আমরা এই অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করে এই ম্যাথটা সলভ করতে পারবো। ওকে, তিনটা অনুসিদ্ধান্ত কিন্তু একটা ম্যাথে লাগবে না, তোমার ডিপেন্ড করবে হচ্ছে মানের উপরে। মান কি দেওয়া আছে দেখো তো, মান দেওয়া আছে মাইনাস, সো এই সূত্র ইউজ করবে। এখানে যদি প্লাস দেওয়া থাকতো তাহলে এইটা ইউজ করতে তোমরা পারতে। যেহেতু এখানে মান দেওয়া আছে A minus one by A সমান সমান ফাইভ, সো আমরা এই দুই নম্বর অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তাহলে A square minus B square equal to আমরা কী লিখতে পারবো? A minus B all square plus two A B. মনে করো এটা এ আর এটা পুরোটাই হচ্ছে বি। আর একটু যদি তুমি ভেঙে লিখতে চাও এইভাবে লিখতে পারো, কোনো তার না লিখলেও কোনো প্রবলেম নাই, যে A square plus B square, একদম বেসিক লেভেল হয়ে গেল। তাহলে A square plus B square, এখন যেহেতু মান মাইনাস দেওয়া আছে, সো আমরা লিখতে পারবো A minus B all square plus two A B. আশা করি তোমরা বুঝতে পেরেছ যে এইটা এ আর ওয়ান বাই এ হচ্ছে আসলে বি, তাহলে A square plus B square. আমরা কোন অনুসিদ্ধান্ত ইউজ করবো পরেরটা, যে A minus B all square plus two A B. আচ্ছা, এখন মানটা অ্যাপ্লাই করো, এইটার মান দেওয়া আছে কত? ফাইভ, তাহলে পাঁচের উপরে স্কোয়ার, এই এ আর এ কাটা গেল, প্লাস টু, তাহলে পাঁচের উপরে বর্গ মানে কত? Twenty five plus two is equal to twenty seven. এইটাই মনে হয় ডান পক্ষ, দেখো মিলে গেছে টোয়েন্টি সেভেন। সো আমরা লিখতে পারবো ডান পক্ষ, ডান পক্ষ। কি কারণে আমাদের ডান পক্ষটা মিলে গেছে? আমার এটার রেজাল্ট হওয়া লাগবে কত? টোয়েন্টি সেভেন, আমরা কিন্তু অলরেডি টোয়েন্টি সেভেন পেয়েছি। সো তোমরা এখানে সর্বশেষ লাইনটা লিখবে যে বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। আশা করি এই দুইটা কাজ কিন্তু তোমরা বুঝতে পেরেছো। যারা যে সকল শিক্ষার্থীরা পর্ব নম্বর চার, পাঁচ এবং ছয় দেখেছো তাদের জন্য আমি কয়েকটা কাজ দিচ্ছি এবং তোমাদের এই কাজটা আমি বানিয়ে দিচ্ছি। দেখি তোমরা কারা রেজাল্ট তৈরি করতে পারো, অঙ্কটা সলভ করতে পারো। সলভ করে অবশ্যই তোমরা আমাকে ইনবক্সে মেসেজ করবে এবং উত্তর দিবে। দেখো বর্গ নির্ণয় করো। তো আমি এই কাজগুলো কিন্তু তোমাদের বাসায় করার জন্য দিচ্ছি যে সূত্রের সাহায্যে বর্গ, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আচ্ছা, এটা প্রথম এক নম্বর বর্গ দিলাম হচ্ছে সেভেন এক্স প্লাস থ্রি এর বর্গ। দুই নাম্বারটা দিলাম হচ্ছে তোমার ফাইভ এক্স মাইনাস টু এর বর্গ। এই দুইটা করবা। আর একটা বর্গ দিবে তোমরা হচ্ছে একশত সাত এর বর্গ। আর চার নাম্বারটা হবে হচ্ছে নাইনটি টু এর বর্গ। এই চারটা এইচ ডাব্লিউ তোমরা বর্গ নির্ণয় থেকে করবে, অর্থাৎ প্রত্যেকটা পর্ব দেখলে কিন্তু এই ম্যাথটা সলভ করতে পারবে। এইটা তোমাদের একটু কাজ, দেখি তোমরা কারা সলভ করে উত্তর লিখে দিতে পারো, তাদেরকে অবশ্যই তাদের গিফট আছে বা ধন্যবাদ আছে। এরপরে <clears throat> প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, মান নির্ণয় করো, মান নির্ণয় করো। এখান থেকে তোমাদের আমি কাজ দিচ্ছি। এক নাম্বার কাজটা হচ্ছে যে x plus y is equal to six এবং x y is equal to three হলে X square plus Y square এর মান নির্ণয় করো। এই অঙ্কটা তোমরা সলভ করে দিবে। আর একটা কাজ দিচ্ছি দেখো দুই নম্বর, যে X minus Y equal to five এবং X Y equal to two হলে X square plus Y square এর মান নির্ণয়। এই দুইটা মান নির্ণয়। আরও কাজ দিচ্ছি, তিন নাম্বারটা লক্ষ্য করো। তিন নাম্বারটা হচ্ছে X minus one divided X plus one divided X is equal to seven হলে X square plus one divided X square এর মান নির্ণয় করবা। আর একটা কাজ দিয়ে দিচ্ছি তোমাদের, কাজটা হচ্ছে X plus sorry X plus Y equal to five এবং X Y equal to one হলে X minus Y all square এর মান নির্ণয় করবে। আরেকটা কাজ তোমাদের দিয়ে দিচ্ছি যে X minus Y equal to seven এবং X Y equal to is equal to two হলে X Y is equal to two হলে X plus Y all square এর মান নির্ণয় করো। দেখো তোমাদের কিন্তু এইচ ডাব্লিউ দিলাম, এই একটা দুইটা তিনটা চারটা হচ্ছে বর্গ নির্ণয়, আর মান নির্ণয় দিয়েছি পাঁচটা, এই চারটা এই পাঁচটা, পাঁচ চার কয়টা নয়টা। এইগুলো অঙ্ক যদি তোমরা সলভ করে দিতে পারো তাহলেই বুঝবো যে আমার পর্ব নম্বর এক থেকে ছয় পর্যন্ত তোমরা দেখেছো এবং আশা করি সেগুলো তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা এই উত্তরগুলো উত্তরগুলো তোমরা অবশ্যই ইনবক্সে মেসেজ করে আমাকে জানাবে। এরপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে উদাহরণের কোনো অঙ্ক সলভ করতে আমাকে জানাবে। এরপরে আর দুই একটা পর্ব হচ্ছে বেসিক আলোচনা হবে উদাহরণ রিলেটেড, তারপরে অনুশীলনী সব অঙ্ক সমাধান করব। এ পর্যন্ত ভালো থাকো সকলে, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।